আমাকে আঘাত করলে আমি সারা ভারতবর্ষ হিলিয়ে দেবো।
আপনি হিলাবেন দেশ, যেখানে পাকিস্তান, আফগানিস্তান, চীন, বাংলাদেশ হিলাতে পারছে না, আমাদের দেশের কিছু করতে পারছে না, সেখানে আপনি কি নিজে মানে ঘরের শত্রু বিভীষণ নিজেকে প্রমাণ করতে চাইছেন? আপনার যে ক্ষমতা তা তো বোঝা হয়ে গেছে। কালকে বারাসাতে নামার ক্ষমতা হলো না আপনার গাড়ি থেকে, আপনাকে বাংলার মানুষ হিলিয়ে দেবে, ঝাঁকিয়ে দেবে বলে, আর আপনি দেশ একেবারে হিলাতে চাইছেন। আপনি তো মানে নোংরা রাজনীতি করার জন্য অনুপ্রবেশকারী রাখবেন, অনুপ্রবেশকারী খাওয়াবেন, অনুপ্রবেশকারীকে পালবেন, আবার বলবেন এদিকে দেশ হিলিয়ে দেবো। এই যে দেশদ্রোহীর মতন কথাবার্তাগুলো, আজ আগে আপনি নিজেকে সামলান, নিজে আপনি ঠিকঠাক থাকতে পারেন নাকি আপনি আগে ওইটা দেখেন যে আপনাকে না বাংলার মানুষ ছাব্বিশের আগে হিলিয়ে দেয়। কালকের দৃশ্যটা মাথায় আছে তো, যেভাবে বারাসাতের মানুষ আপনাকে অ্যাটাক দিয়েছিল, ঠিক ওই রকমই আপনি যদি ক্ষমতা থাকতো, আপনি যদি গাড়ি থেকে নামতেন না, এমনি আপনাকে ওখানে জনরোষের মাঝখানে জনগণ হিলিয়ে দিত। আপনি হিলাবেন আবার দেশ। এর জন্যই তো আমাদের রাজ্যের বুকে যখন একটা কোনো বড় ঘটনা, দুর্ঘটনা ঘটে, তার ঠিক তারপরেও আরো একটা এরকম ঘটনা শুনতে পাই আমরা। এই যে রাজ্যের মুখ্যমন্ত্রী উস্কানিমূলক কথাবার্তা বলছে, যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী বলে দেশ হিলিয়ে দেবো, সেখানে ওনার যে চেলা চামুন্ডা চাটুয়াগুলো রয়েছে তারা তো মনেই করবে রাজ্যের মুখ্যমন্ত্রী বলছে দেশ হিলানোর কথা, আমরা যদি এক দুটো অপকর্ম করি তাতে কি বা যায় আসে, এমনিতেও ঝুট ঝামেলা ছাড়া সরকারে টিকে থাকতে পারবে না, তার জন্য ঝুট ঝামেলা করলে পরে তো সবকিছুই মাপ, উপর মহল তো রয়েছে বাঁচানোর জন্য। এই কারণেই বাংলার বুকে কোনো একটা দুর্ঘটনা ঘটলে পরে তৎক্ষণাৎ আরো একটা তার চাইতেও বড় দুর্ঘটনা ঘটে। পরপর আমরা ওই যে এই কারণেই বাংলা হচ্ছে এই মানে ক্রিমিনালগুলো প্রশ্রয় পায়, এই হচ্ছে উস্কানিমূলক কথাবার্তাগুলোর জন্য।